বলবেই দলিল সহ। আমার সূরা ফাতিহার সঙ্গে একটা বক্তৃতা আছে, তাহকিকি মাজলিস, মাসালা দশ আর এগারো, ছ ঘন্টার আলোচনা, ছ ঘন্টা আলোচনা করেছে সূরা ফাতিহা পড়তে হবে কি হবে না। তা আমাকে সংক্ষিপ্ত বললে আধ ঘন্টা, তো যাই হোক আরো সংক্ষিপ্ত করে দিই। সূরা ফাতিহা পড়তে হবে কি হবে না? জি, সূরা ফাতিহা ইমামের পেছনে হোক আর মুক্তাদি মুক্তাদি হোক, সকলকে পড়তে হবে। প্রথম দলিল চার মাযহাব থেকে দলিল নেন। প্রথম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্ম আশি হিজরি, মৃত্যু একশো পঞ্চাশ হিজরি। দুই ইমাম মালিক তিরানব্বই হিজরিতে জন্ম, একশো উনআশিতে মৃত্যু। তিনি বলছেন যেসব নামাজে শোনা যায় ওখানে পড়ার দরকার নাই, যেহেতু শোনা যায় না সেগুলোতে পড়ো, মানে আধখানা মাসালা আছে যে পড়তে হবে। তিন নম্বর ইমাম ইমাম শাফিঈ একশো পঞ্চাশে জন্ম, দুশো চারে মৃত্যু। তিনি বলছেন ইমামের পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে এটা ওয়াজিব, না পড়লে নামাজই হবে না। ইমাম আহমদ বলেছে যে ইমাম মুক্তাদি সূরা ফাতিহা পড়বে এটা উত্তম মুস্তাহাব। মানে চার ইমামের মধ্যে তিন ইমাম বলছে পড়তে হবে, এক ইমাম বলছে পড়তে হবে না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আর তাজ্জুব হয়ে যাবেন। ইমাম আবু হানিফা বলছেন নামাজে সূরা ফাতিহা মুক্তাদিকে পড়তে হবে না, তো তার উস্তাদ আতা বিন আবি রাবাহ রাহিমাহুল্লাহ একশো দশ হিজরিতে মৃত্যু, তিনি বলছেন ইমামের পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে। ইমাম আবু হানিফা দুইজন ছাত্র, ইমাম মুহাম্মদ হাসান বিন সাইবানি একশো একাশি হিজরিতে মৃত্যু, তিনি বলছেন যে ইমাম মুক্তাদি সূরা ফাতিহা পড়বে এটা মুস্তাহাসানা। বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন হেদায়া প্রথম খণ্ড কিতাবুল কিরাত অধ্যায় পৃষ্ঠা নম্বর উনআশি, শেষ তিনটে লাইন পড়েন, স্পষ্ট ফতোয়া মজুদ আছে। ইমাম আবু হানিফার আরেকজন ছাত্র আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ একশো একাশি হিজরিতে মৃত্যু, তিনি বলছেন ইমাম হোসেন মুক্তাদি সূরা ফাতিহা পড়বে। সমস্ত দলিল দেখতে চাইলে সুনান তিরমিজি প্রথম খণ্ড একাত্তর পৃষ্ঠা বাবুল কিরাত অধ্যায় হাদিস নাম্বার তিনশো এগারো তিনশো বারো, আলবানী তাহকিক অনুসারে দেখে নেন, সমস্ত কথা মজুদ আছে। তার মানে বোঝা গেল চার ইমামের মধ্যে তিন ইমাম বলছে পড়তে হবে, ইমাম আবু হানিফা বলছে পড়তে হবে না। তো তার দুজন শিক্ষক দুজন ছাত্র বলছে পড়তে হবে। জনসাধারণ আপনারা সিদ্ধান্ত নেন সূরা ফাতিহা এখন পড়বেন কি পড়বেন না। সূরা ফাতিহা পড়তে হবে। দলিল সহিহ বুখারী সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস, উবাদা বিন সামিত, আবু হুরায়রা, জাবির বিন আব্দুল্লাহ, আহমদ বিন আয়েশা, আনাস বিন মালিক, সতেরো জন সাহাবী হাদিসটা বর্ণনা করেছেন। লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব। লা সালাতা কোন সালাত নাই, লা সালাতা মানে কোন সালাত নেই, নেই জোহর নেই আসর নেই মাগরিব নেই ইশা নেই ফজর নেই তারাবি নেই তাহাজ্জুদ নাই বেতের নাই জানাজা, লা সালাতা কোন সালাত নেই। লিমান যে কেউ, চাই ইমাম হোক চাই মুক্তাদি হোক, ইল্লা বি ফাতিহাতিল কিতাব, ফাতিহা ব্যতীত। কথা বুঝতে পারছেন? এখন আমাদের কিছু ভাই বলতে পারে, আরে আমরা ইমামের পেছনে সূরা ফাতিহা পড়বো কেন? কারণ ইমামকে তো আমাদের সমস্ত দায়িত্ব দিয়ে দিয়েছি। বা বলে কি বলে না?
যে ইমামের ইক্তেদা করছি, এখানে আমরা পড়বো কেন? ইমামের পড়াই আমাদের পড়া। বা বলে কি বলে না, মান কানা লাহু ইমামু ফাকিরা, যে ইমামের কিরাত মুক্তের জন্য যথেষ্ট। সান ইবনু মাজাহ আটশো পঞ্চাশ নম্বর হাদিস, হাদিস সহিহ না, জাফর আল জুফি সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমতে কাযযাব রাবি, এই হাদিস সহিহ নয়, সে ইমাম আবু হানিফা যঈফ বলেছে। দুই, যে তাই হয়ে যায় যে ইমামের পড়া মুক্তের জন্য যথেষ্ট, তো আমাদের ওই ভাইকে প্রশ্ন করেন, ভাই ইমাম সাহেব যখন আপনাদের জায় নামাজে দাঁড়ায় সেই সময় জায় নামাজে একটা বেদাতি দোয়া পড়ে, ইন্নিও জাহাতু পড়ে কি পড়ে না? যদি কোরআনের আয়াত বিশ্বনবী জায় নামাজের দোয়া হিসেবে পড়ে নাই, ভাই তারা পড়ে কি পড়ে না? তাকে বলেন ভাই আপনাদের ইমাম পড়ে কি পড়ে না? পড়ে। ভাই তাদের মুক্তাদি পড়ে কি পড়ে না? পড়ে। ইমাম সাহেব আল্লাহু আকবার বলছে, ভাই মুক্তাদি আল্লাহু আকবার বলে কি বলে না? ইমাম সাহেব নিয়াত পড়ছে, মুক্তাদি নিয়াত পড়ে কি পড়ে না? ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলার পরে রুকুতে যাচ্ছে, রুকুর তাসবিহ পড়ে, মুক্তাদি পড়ে কি পড়ে না? ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলছে, মুক্তাদি রব্বার লাকাল হামদ বলে কি বলে না? ইমাম সাহেব আত্মিয়াতুর বৈঠকে আত্মিয়াতু পড়ছে, মুক্তাদি আত্মিয়াতু পড়ে কি পড়ে না? ইমাম সাহেব দুরূদ পড়ছে, মুক্তাদি পড়ে কি পড়ে না? ইমাম সাহেব মাসরা পড়ছে, মুক্তাদি পড়ে কি পড়ে না? আরে শেষ পর্যন্ত ইমাম সাহেব বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভাই তাদের মুক্তাদি বলে কি বলে না? তো ভাই আপনি ইমামকে কি দায়িত্ব দিলেন? তাকবীর থেকে সালাম পর্যন্ত আপনার মুক্তাদি সবই পড়ছে, কিসের দায়িত্ব?